বিশ বছর বয়স থেকেই পেশা হিসেবে বেছে নেন নারিকেল গাছ পরিষ্কারের কাজ। এখন তার বয়স প্রায় বাউান্ন। জীবিকার তাগিদে এখনও তাকে ছুটতে হয় প্রত্যন্ত অঞ্চলে। একটা নারিকেল গাছ পরিষ্কার করে তিনি উপার্জন করেন একশো থেকে দেড়শো টাকা। কেউ আবার গাছ প্রতি দু একটা নারিকেল দেন। এগুলো বিক্রি করেই চলে তার সংসার।
পনেরোশো টাকা ইনকাম করুন যায়, পনেরো ষোলোশো দশটা কাজ করা যায় আর কি সারাদিনের মধ্যে। আর বারোশো চোদ্দটা করে জানো দূরে লাই। সংসারে চার মাইয়া আছে, আমরা দুজন ছয়জন, মা বাবা আছে, একটু ক্ষেত কুচু আছে আদর্শ ছাড়া এদের বেগ বুদ্ধি কিন মতে চলা যায়।
বলছি netrokona আটপাড়া উপজেলার দুই নং স্বল্প সুনই ইউনিয়নের দরবেশপুর গ্রামের বাসিন্দা পরশ মিয়ার কথা। চার মেয়ে সহ আট সদস্যের সংসার, কোনো রকমে দিন চলছে তাদের, তবুও নেই আক্ষেপ। শক্তি সামর্থ্য থাকা পর্যন্ত এ কাজ করে যেতে চান পরশ।
এই একটু একটু গৃহস্থী কাজ করি আর এই গাছের নারকেল গাছ ছাড়ার কাজ না,
আর কি তাল গাছও করেন? শুধু নারকেল গাছও করেন?
খালি নারকেল গাছ। যা করে আল্লাহ, এছাড়া তো আর কোনো ভরসা নেই। ছেলে টেলেও নাই, অর্থ সম্পদও নাই। আল্লাহ যতদিন চালায় ওদিনই চললাম।
স্থানীয়রা জানান, ভালো ফলন নিতে ছয় মাস পর পর গাছ ঝেড়ে নিতে হয়। এসব গাছ পরিষ্কারে তাদের ভরসা পরশ মিয়া।
আহ, উনি তো ভালো মানুষ, উনি আমাদের এলাকায় আইসা নারকেল গাছ ছাড়ায়, মাঝে মাঝে সাইকেল ফাইরায় গ্রামগঞ্জে আইসা নারকেল গাছ মারকেল গাছ ছাড়ায়। এই যে এই কাজ করে তো আর উনার সংসার চলে না, তো এর আশেপাশে উনি গৃহস্থ মিস্ত্রি করে, চারটা মেয়ে নিয়ে খুব কষ্টে চলতেছে।
তবে কেউ কেউ বলেন, যেখানে চলতি বাজারে সময়ের সাথে চলতে গেলে অনেক টাকার প্রয়োজন, সেখানে অনেক দিন থেকে নারিকেল গাছ পরিষ্কার করে সংসার চালাচ্ছেন তিনি। গ্রাম থেকে গ্রামে নারকেল গাছ ছাড়ার কাজ করেই তার সংসার চলে। তবে বয়স আরও বাড়লে এ কাজ চালিয়ে যাওয়া সম্ভব হবে না। তাই সরকারি বেসরকারি সহযোগিতা পেলে শেষ বয়সে সংসার চালানোতে কিছুটা স্বস্তি পেতে পারেন পরশ মিয়া। নাজমুন নাহার সুমি, বৈশাখী সংবাদ।
কি খবর? সাবধান।